আজকে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির তরফ থেকে ADRE পরীক্ষা সেন্টারের দাবিতে হাইলাকান্দি জেলা উপায়ুক্তর যোগেদি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে স্মারকপত্র প্রদান করা হয়েছে। হাইলাকান্দি জেলাকে ADRE সেন্টার সহ বিভিন্ন পরীক্ষা সেন্টার দেখা গেছে, পরীক্ষা সেন্টার থেকে হাইলাকান্দি জেলা বঞ্চিত থাকে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এজেওয়াইসিপির তরফ থেকে বারংবার পরীক্ষা সেন্টারের জন্য দাবি করা সত্ত্বেও কিন্তু হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করে রাখা হয়। আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির তরফ থেকে সংবাদ মাধ্যমের যোগেদি বা জেলা উপায়ুক্তর যোগেদি মুখ্যমন্ত্রীকে আহ্বান জানাচ্ছি যাতে অতি শীঘ্রই আমাদের হাইলাকান্দি জেলাতে এই ADRE ছাত্রছাত্রীর সুবিধার্থে ADRE যে পরীক্ষা আছে এই পরীক্ষা সেন্টার দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তৎসঙ্গে আমি হাইলাকান্দি জেলার তিন বিধায়ক জাকির হোসেন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী, সুজামুদ্দিন লস্কর ওনারাও এই পরীক্ষা সেন্টার আনার জন্য, হাইলাকান্দিতে পরীক্ষা সেন্টার দেওয়ার জন্য আমি ওনাদেরকেও আহ্বান জানাচ্ছি। কারণ ওনারা এক অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করতে হবে যে পরীক্ষা সেন্টার আনার জন্য। হাইলাকান্দি জেলায় পূর্বেও পরীক্ষা সেন্টারের জন্য হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করে রাখা হয়েছে, কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণরূপে বিধায়ক মহোদয়ের ব্যর্থতা আমি মনে করি। কারণ কিছু দেখা গেছে সংবাদ মাধ্যমের যোগেদি বিধায়ক মহোদয়েরা পরীক্ষা সেন্টারের জন্য দাবি করেছেন। আমি এজেওয়াইসিপির পক্ষ থেকে এই আহ্বানটা জানাচ্ছি যাতে বিধায়করা মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করে যাতে এই সেন্টার যাতে হাইলাকান্দি ছাত্রছাত্রীর সুবিধার্থে যাতে হাইলাকান্দি পরীক্ষা সেন্টার যাতে দেওয়া হয়, তার লাগে আমি এজেওয়াইসিপির পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি।